তিন নাম্বার যে ব্যবসাটা শেয়ার করবে, এটা কোম্পানি তৈরি করতে পারবেন, নিজে চাইলে কোম্পানি তৈরি করতে পারবেন। দুই থেকে তিন হাজার টাকা পুঁজি দিয়েও চাইলে এটা শুরু করতে পারবেন। নিজে বাসায় থেকে মাল তৈরি করবেন এবং নিজের এলাকায়, এলাকায় যদি না পারেন তাহলে দূরে চলে যাবেন, একজন লোক রাখবেন সাথে, নিজের নামে কোম্পানি তৈরি করবেন। করা সম্ভব। আমরা শুধু বড় ব্যবসার পিছনে ছুটে, ছোট থেকে বড় হওয়া সম্ভব এটা কখনোই আমরা খুঁজি না। তো তিন নাম্বার এমন একটি ব্যবসা আইডিয়া শেয়ার করবো যে আপনি নিজে কোম্পানি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, দশ হাজার টাকা পুঁজি যাদের কাছে আছে কি করবেন? আজকের এমন তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করবো যা আপনি শহর গ্রাম যে কোনো জায়গা থেকে করতে পারবেন এবং মানুষ করতেছে। প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা যায়, মানুষ করতেছে। যাদের সাথে আমি কথা বলছি, কথা বলার পরে বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করতেছি। করবেন কি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু আইডিয়াটা শেয়ার করবো এবং কোথা থেকে মাল আনবেন, কিভাবে বিক্রি করবেন, পার্ট টাইম করবেন, শহর এবং গ্রাম পার্ট টাইম করতে পারবেন, সন্ধ্যার পরে একবেলাও কাজ করতে পারবেন এবং চাইলে সারাদিনে একবেলাও কাজ করতে পারবেন। করে দেখা যায় প্রতি মাসে ভালো পরিমাণ টাকা মানুষ ইনকাম করতেছে। বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করতে যাই হোক, যে আপনার কাছে পুঁজি আছে দশ হাজার টাকা, আপনি ডিলারি ব্যবসা করতে পারেন। তিনটে ব্যবসা আইডিয়া শেয়ার করবো, তিনটাই ডিলারি ব্যবসা। কিভাবে করবেন? অনেকে মনে করেন যে না, ডিলারি ব্যবসা শুরু করতে হলে আমার লাখ লাখ টাকার প্রয়োজন, কোটি কোটি টাকার প্রয়োজন। না, বিষয়টা এমন না। আপনি চাইলে কম পুঁজি দিয়েও ছোট ব্যবসা শুরু করতে পারেন, রিস্ক কম থাকবে। কিভাবে দেখেন, পুঁজি আছে দশ হাজার টাকা আপনার কাছে, এখন আপনি তো চাইলে আহামরি বড় কোনো ডিলারশিপ নিতে পারবেন না। এখানে আমাদের জন্য একটা অপশন আছে। কি অপশন? চক বাজার আছে। এখন চক বাজার সম্বন্ধে আমরা টুকটাক জানি, কিন্তু এখানে কি কি মাল পাওয়া যায়, কিভাবে সহজে বিক্রি করা যায়, এনে নিজের এলাকায় এনে বসে না থেকে নিজের এলাকায় একবেলা কাজ করে, সন্ধ্যার পর একবেলা কাজ করে বা শহরে যেই কোনো জায়গায় থেকে যে ভালো পরিমাণে টাকা একটা ইনকাম করা যায়, এটা কখনই খোঁজ নেন না। আপনি শুধু বড় বড় ব্যবসার পিছনে ছুটে আছেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এক নাম্বার যে ব্যবসাটা শেয়ার করবো, চকলেট আইটেম। চকলেট আইটেম যে কি পরিমাণে চলে প্রতিটা দোকানে আমার বলা লাগবে না, আপনারা জানেন যে চকলেট আইটেম প্রতিটা দোকানে এক নাম্বার থাকে, কারণ চকলেট চলবে, এটাই স্বাভাবিক। চকলেট ছাড়া কোনো দোকান হয় না। এখন আমি যদি বলি যে আপনি তিনটা চকলেট আইটেম, যে কোনো তিনটা পালস নিতে পারেন, কফি নিতে পারেন, আপনার মন অনুযায়ী। আপনি যদি ব্র্যান্ডের কোনো চকলেট নিয়ে শুরু করেন, দেখা যায় এক বয়ম চকলেটে একশো টাকা লাভ থাকে, এটাই স্বাভাবিক। আর যদি মনে করেন নর্মাল নর্মাল কোনো চকলেট, যে সাধারণ চকলেট, যেরকম এক টাকার চকলেট, দুই টাকার চকলেট না, যার কোনো ব্র্যান্ড নাই, আপনি যদি ওইসব চকলেট নিয়ে কাজ করতে পারেন, এক বয়ম চকলেটে একশো আশি থেকে একশো নব্বই টাকা থাকে। এখন যারা জানেন না, অনেকে বলবেন ভাই এক বয়ম চকলেট কি একশো টাকা বা একশো আশি টাকা বা দেড়শো টাকা লাভ করা সম্ভব? করা সম্ভব। আপনি হয়তো এই ব্যবসা সম্বন্ধে খোঁজ নেন না, এই জন্য আপনি হয়তো জানেন না। যদি ব্যবসা করার মন মানসিক থাকে তাহলে এই বিষয়ে খোঁজ নেবেন অফলাইন এবং অনলাইনে, তাহলে বুঝতে পারবেন। এখন যারা ডিলার আছে, ডিলার তারা কি করে, অনেক আইটেম নিয়ে শুরু করে। আপনার কাছে পুঁজি আছে কম, দশ হাজার বা বিশ হাজার বা পাঁচ হাজার টাকা, আপনি শুধু চকলেট আইটেম নিয়ে শুরু করতে পারেন। সারা দিনে একবেলা একবেলা কাজ করবেন। এই দেশে কি দোকানের অভাব আছে? একবেলা কাজ করে যদি আপনি সারা দিনে দশ বয়ম বা দশ ঝাড় চকলেট বিক্রি করতে পারেন, আপনি পঞ্চাশটা দোকানে ঘুরেন, ঘুরে দশটা বয়ম বিক্রি করা আহামরি কোনো ব্যাপার কিনা এটা আপনি জানেন, এটা আমার বলতে হবে না, আপনারাই জানেন যে না দশ বয়ম চকলেট বিক্রি করার কোনো ব্যাপার কিনা।
এখন যদি দশ বয়ম চকলেট বিক্রি করতে পারেন, একটা বয়মে যদি আপনার একশো টাকা করেও থাকে, একশো টাকা ভালো করে বুঝবেন, তাহলে এক হাজার টাকা। আপনি চাইলে নিজেও করতে পারেন, কোনো মানুষ দিয়েও করাইতে পারেন, আপনি চাইলে পার্ট টাইমও করতে পারেন। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে আসলে কি এরকমই লাভ করা সম্ভব? আমি বলবো না, আপনারা খোঁজ দিবেন তাহলে বুঝতে পারবেন। হয়তো খোঁজ নেন নাই, ব্যবসা বড় বড় ব্যবসা খুঁজতে ব্যস্ত আপনারা, এই জন্য হয়তো এই বিষয়টা জানেন না। ছোট ব্যবসাও বেশি পরিমাণ লাভ করা সম্ভব। দুই নম্বর যে ব্যবসাটা শেয়ার করবো, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রতিটা দোকানে লাড়ু থাকে, লাড়ু নাড়ু বোঝেন যে নারকেলের নাড়ু, তারপর সন্দেশ, এইসব যে আইটেমগুলো থাকে প্রতিটা দোকানের সামনে কিন্তু থাকে, চায়ের দোকানে। এখন এতে কি পরিমাণে লাভ দেখেন, যে একটা বয়ম যে ঝাড় থাকে, যে চকলেট বা নাড়ুর বা সন্দেশের যে ঝাড় থাকে, আপনার শুধু এই একটা আইটেম নিয়ে যদি ব্যবসা করেন, একটা স্কুল ব্যাগ করে বের হবেন, একটা স্কুল ব্যাগ করে, একটা সাইকেল করে হোক, পায়ে হেঁটে হোক, যেভাবে আপনার সুবিধা হয়। সন্ধ্যার পরে বের হলেন, কাজ নাই, ঘুরে আসলেন, দশ ধার বা দশ বয়ম নিয়ে বের হলেন সন্দেশ বা লাড়ু। মানুষ করতেছে, আমি তাদের সাথে কথা বলছি, কথা বলার পরে বিষয়টা আপনার সাথে শেয়ার করছি, আমি মন গড়া কিছু বলতেছি না, আপনারা হয়তো জানেন না, এই জন্য এই বিষয়টা একটু খোঁজ নেন, তাহলে বুঝতে পারবেন ভাই ছোট ছোট জিনিসে বেশি পরিমাণে লাভ করা সম্ভব যদি আপনি করতে পারেন। তো এই ব্যবসার জন্য আপনার দশ হাজার টাকা পুঁজিও দরকার হবে না, একেবারে কম পুঁজি দিয়ে শুরু করবেন, অল্প কিছু মাল আনবেন, ট্রাই করবেন, যদি দেখেন না বিষয়টা ভালো, ব্যবসাটা ভালো, তাহলে করবেন, আমি জোর করবো না, আপনারা শুধু ট্রাই করে দেখবেন, যদি ভালো হয় তারপরে করবেন। যাই হোক, তো এই ব্যবসার মাধ্যমে কিন্তু শুধু একটা আইটেম নিয়ে ডিলাররা যেভাবে মাল আনে স্টকে রাখে, তারপর এসআররা অর্ডার করে, তারপর মাল ডেলিভারি দেয়। আপনি এসআর, আপনি ডিলার, আপনি কোম্পানির মালিক, আপনি নিজে সবকিছু করবেন, অল্প মাল আনবেন, নিজে ডেলিভারি দিবেন, সেম কাজ এসআররা যেভাবে করে আপনি সেম ভাবে অর্ডার করবেন এবং মাল ডেলিভারি দেবেন। আপনি তো আগে অর্ডার কাটবেন না, আপনি মাল নিয়ে বের হবেন স্কুল ব্যাগে করে বা যেভাবে আপনার সুবিধা হয়। আপনি ট্রাই করে দেখলেও কিন্তু বসে থাকার থেকে ভাই আমি মনে করি ভালো, ট্রাই করে দেখতে পারেন, আগে খোঁজ নেবেন যে আসলে লাভ হয় কিনা অনলাইন এবং অফলাইন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। যাই হোক, তিন নাম্বার যে ব্যবসাটা শেয়ার করবেন, আপনি কোম্পানি তৈরি করতে পারবেন, চাইলে নিজে কোম্পানি তৈরি করতে পারবেন এত কম টাকা দিয়ে। কিভাবে? দুইজন লোক, আপনি একজন সাথে একজন লোক নেবেন, হয় ফ্যামিলিতে থাকুক বা বাইরের কোনো লোক, যেভাবে ম্যানেজ করতে হয় আপনি ম্যানেজ করবেন। দুইজন লোক কি করবেন, বাজারে চানাচুর, বুট, তারপরে আপনার দেখা যায় যে বাদাম, এভরিথিং খোলা পাওয়া যায়, খোলা ভাজা পাওয়া যায়, শুধু বাসায় আনবেন এবং প্যাকেট করবেন। এক প্যাকেটে আমি আপনাদের বলে রাখি, এক প্যাকেটে যদি এক টাকা করে লাভ থাকে, এক হাজার প্যাকেটে এক হাজার টাকা। এখন আপনি যদি দুইজন লোক মার্কেটে খাড়েন, একজন অন্য রুটে গেল, আপনি অন্য রুটে গেলেন, বা যদি মনে করেন যে না আরো লোক দরকার, আপনি পরে আস্তে আস্তে অ্যাড করবেন, কিন্তু বাসায় আনবেন এবং প্যাকেট করবেন। এক প্যাকেটে এক টাকার বেশি লাভ থাকে। আমি বিষয়টা খোঁজ নিছি, তারপরে শেয়ার করতেছি। তো চাইলে নিজে কোম্পানি তৈরি করতে পারেন, নিজের নামে প্যাকেট তৈরি করে আনবেন এবং শুধু প্যাকেট করবেন, বাসায় এনে প্যাকেট করবেন এবং এছাড়া যেভাবে যে দোকান দোকান অর্ডার কাটে এবং মাল ডেলিভারি দেয়, আপনি শুধু দোকানে নিয়ে যাবেন। এবং এই সব রানিং প্রোডাক্ট, এগুলো রানিং প্রোডাক্ট। আমি যে তিনটি ব্যবসায়ী শেয়ার করলাম, তিনটা প্রোডাক্টই রানিং প্রোডাক্ট, দোকানে সব থেকে বেশি চলে। তো আপনি চাইলে নিজেই এবং একটা লোক রেখে চাইলে কিন্তু ঘরে বসে প্যাকেট করে শুধু বিক্রি করতে পারবেন। এবং এক একটা ঝাড় তৈরি করবেন, পঞ্চাশটা করে প্যাকেট, এক একটা ঝাড় এক একটা দোকানে দেবেন, বাদাম পঞ্চাশ প্যাকেট, বুট পঞ্চাশ প্যাকেট, তারপর আপনার চানাচুর পঞ্চাশ প্যাকেট, এগুলো দিতে পারেন। দেখা যায় ভাই আপনি নামলে না হয় বুঝতে পারবেন যে কতখানি পানি আছে।
তো বিষয়টা যখন আপনি শুরু করবেন তাহলে বুঝতে পারবেন এক একটা দোকানে যদি একশো প্যাকেটও মাল গড়ে সব মিক্স করে দিতে পারেন, তাহলে দশটা দোকান দিতে পারলে এক হাজার প্যাকেট, এক হাজার প্যাকেট বিক্রি করতে পারলে এক টাকা করে থাকলেও আপনার এক হাজার টাকা কিন্তু লাভ করা সম্ভব। তো ভাই বসে না থেকে চেষ্টা করতে পারেন, এখানে পচার কোনো মাল না। আপনি দুই হাজার টাকার খোলা মাল কিনে আনেন, তারপর আপনি ওটা বাসায় বসে প্যাকেট করে আপনি ট্রাই করে দেখেন। এখন যদি লজ্জা শরম করেন তাহলে দূরে চলে যান, এলাকা ত্যাগ করে দূরে কোথাও চলে যান, যাই ব্যবসাটা শুরু করেন। তারপর যদি মনে করেন না বিষয়টা ভালো, আমি এলাকায় করতে পারবো, এলাকায় এসে করবেন, চাকরির ভরসায় বসে থাকবেন না। এবং আপনারা যদি চান ছোট থেকে শুরু করবেন, বড় ব্যবসার আশায় যদি বসে থাকেন এই জীবনে ব্যবসা করা হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।